তাবিদের মধ্যে মোহাম্মদ ইবনে সিরিন খুব ভালো স্বপ্নের ব্যাখ্যা থাকতেন এক লোকে এসে মোহাম্মদ ইবনে সিরিনকে বলল যে আমি দেখলাম আমার ছেলে পানি খেতে খেতে পেটটা এত বড় হয়ে গেছে এই একই স্বপ্ন আরেকটা লোক দেখলো দেখে এক মূর্খের কাছে জিজ্ঞেস করলো সে বললো সপ্নাস এত বড় পেট হয়ে গেছে তোমার ছেলে তো মারা যাবে ঠিকই কদিন পরে ছেলেটা মারা গেল আর একই স্বপ্ন দেখে এই লোক মোহাম্মদ ইবনে সিরিনকে জিজ্ঞেস করেছেন উনি বলেছেন যে তোমার ছেলে তো অনেক বড় আলেম হবে ঠিক তাই হয়েছে ওই ছেলে অনেক বড় আলেম হয়েছে স্বপ্নের ব্যাখ্যা তেমন হয় যেমন এটার ব্যাখ্যা করায় রাসুসাহ একবার স্বপ্নে দেখলেন যে তিনি ওনাকে দুধ দেয়া হয়েছে পাটিতে দুধ খাচ্ছেন পরে আঙ্গুলের ফাঁক থেকে দুধ বেরোচ্ছে এ সামান্য একটা দুধ রাসুসাহ ইসলাম উমরে ফারুককে দিলেন সাহাবারা বলেন মা দা আব্বালতা পিহিয়া এটা তাওবিল কি তখন বললেন আব্বাল তো পিহিয়াল এটা দিয়ে আমি জ্ঞান বুঝিয়েছি মানে উমরে ফারুককে আল্লাহ তালা অনেক জ্ঞান দিলেন

স্বপ্নের কথা কাউকে শেয়ার করতে নেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সালাতের পরে মসজিদে নববীতে সালাম ফিরিয়ে সাহাবীদের দিকে মুখ ফিরিয়ে বসতেন তাজবি পড়তেন আর জিজ্ঞেস করতেন হাল রাআ احدুম মিনকুম আল বারিহা তা রুয়িয়া থেকে কোনো স্বপ্ন পড়ে দেখেছে নাকি তখন সাহাবারা এই স্বপ্ন বলতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন কত ভাগ্যবান ছিলেন তাহলে স্বপ্ন বলা যাবে নাকি কাউকে খুবই শুভ কাঙ্কি আপনার একেবারে ক্লোজ ফ্রেন্ড তাকে বলতে পারেন আর অনেক বড় আলেম যিনি ভালো ব্যাখ্যা করতে পারবেন আপনাকে গাইড করতে পারবেন তাকে বলতে পারেন এছাড়া বলা যাবে আর খারাপ শব্দ তো বলাই যাবে আল্লাহ তাআলার কাছে পাওয়া যায় পাবে তাহলে ঘুমিয়ে ঘুমিয়ে যেটা দেখি এটা কার কাছে বলা যাবে না আর যেটা পাওয়ার আকাঙ্ক্ষা মানুষকে ঘুমাতে দেয় না ওটাও একটা স্বপ্ন বলে না যে আমার জীবনের স্বপ্ন আমি এটা করব এটাও স্বপ্ন এই ভিশনও শেয়ার করা যাবে না কার সাথে আপনারা তো ব্যবসায়ী মানুষ টিপস শিখাই দিয়েছি বিশাল বড় একটা কিছু প্রজেক্ট নিয়েছেন শুরু করার আগেই আপনি বলে ফেলছেন শেষ আর এটা হবে না দেখবেন যে এখান থেকে করেছি ওইখান থেকে শত্রুতা ওইদিকে এটা করছে ওইটা করছে আপনি আর আগাতেই পারবেন দুঃখজনক হলেও সত্য আমরা বাংলাদেশীরা তো এগুলো তো অভ্যস্ত সবার মধ্যে কম বেশি জ্বালাশি কাজ করে ন্যাচারালি আমাদের বাংলাদেশিদের এটা আরো বেশি আমি আমার প্রায় আলোচনাতে বলে আমাদের জাতীয় খেলা হাডুডু হওয়ার কারণ হচ্ছে এই খেলার ধরনটাই আমার একজন সামনে যেতে চায় দশজন পা ধরে পিছনে টানতে চায়। আপনি আপনার ভিশন শেয়ার করলে বিপদে পড়ে যাবেন আপনি প্রপার হোমওয়ার্ক করবেন গ্রাউন্ড ওয়ার্ক করবেন কাউন্সিলিং করবেন করাবেন লঞ্চিং প্রোগ্রামের দিন সবাইকে জানাবেন সব রেডি এবার আরো কেউ কিছু করতে হবে দাঁড়াই গেছে সব রেডি লঞ্চিং জাস্ট একটা ফরমালিটিস তারপরে আমার কাজ শুরু হবে কিন্তু আপনি আগেই যদি সবাইকে জানায় ফেলেন হবে এটা স্বপ্ন শেয়ার করতে নেই